নমস্কার, আমি সন্ধ্যা, সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি রান্নাঘর থেকে শুরু করছি। রাতে ভাত করেছিলাম, সেখানে একটা আলু সিদ্ধ রয়ে গেছে, তো ভাবলাম কি করা যায়। তো সকালের খাবারের জন্য বানিয়ে নিচ্ছি একটা আলু সিদ্ধ দিয়ে দুটো ডিম দিয়ে একটু নতুনভাবে একটা রেসিপি। আমি এই রেসিপিটার নাম জানি না, আমার মাথায় এসে আমি বানিয়ে নিচ্ছি। এখানে আলু সিদ্ধটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপরে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি জিরেটা একটু বেশি করে দিয়েছি, আপনারা যদি করে থাকেন তাহলে জিরেটা একটু কম দেবেন। আর আমি এখানে আলুটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখন ভালো করে আলুটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যখন আমার মন ভালো লাগে তখন কিন্তু আমি কিছু না কিছু একটা রান্না তৈরি করে বানিয়ে ফেলি। কিন্তু যখন যখন আমার ভালো লাগে না বা খেতে ইচ্ছা করে কিন্তু তবুও ভালো লাগছে না একা একা, তখন কিন্তু আমি চুপ করে বসে থাকি, কখন আমার বর কিছু নিয়ে আসবে খাবো, বা আমার বর কখন এসে আমাকে বানিয়ে দেবে। আর ও কিন্তু এসে আমাকে বানিয়ে দেয়। ছোটোবেলা থেকেই তেমন কোনো ভালো বন্ধু বা বান্ধবী কিন্তু আমার ছিল না। স্কুলে যেমন হয় ছোটোবেলায় বন্ধু বান্ধবী সেরকম একটু ছিল, কিন্তু তারপরে বড় হওয়ার পরে কিন্তু তেমন যে একদম ভালো একটা বন্ধু বা ভালো একটা বান্ধবী সেরকম কিন্তু কেউ ছিল না। আর আমার বাবা খুব রাগী ছিল, একা একা কোথাও যেতেও দিত না, দিদা বাড়ি বা মাসি বাড়ি তেমন করে থাকতেও দিত না, যে বাড়ির মেয়ে বাড়িতে থাকবে এরকম একটা ব্যাপার। আর যখন একটু বড় হলাম ক্লাস ইলেভেন টুয়েলভে, তখন মা টিউশনিতে দিয়ে আসতো নিয়ে আসতো। আমার মা খুব ভালো বন্ধু ছিল আমার, কিন্তু বাইরের আদার্স কিন্তু কোনো বন্ধু ছিল না যে ঘুরতে যাব, সবাই মিলে যেমন ঘুরতে যায় পিকনিক করে, সেরকম কিন্তু আমি ছোটোর থেকে পাইনি। তো যখন ইচ্ছে ছিল যে আমার যার সাথে বিয়ে হবে সে কিন্তু আমার খুব ভালো বন্ধু হবে। আর সত্যি বলতে আমার ভাগ্যটা খুব ভালো।
আমার বর কিন্তু আমার খুব ভালো বন্ধু, আমি নির্দ্বিধায় তাকে সব কিছু বলতে পারি। আমার কি ভালো লাগছে, কি ভালো লাগছে না, কখন ঘুরতে যাব, কিন্তু সব খেয়াল কিন্তু ওই রাখে। বলে না, হাজারটা খারাপ হলেও তার মধ্যে কিছু না কিছু ভালো থেকে যায়। তো আমার সাথে অনেক খারাপ হলেও আমার বর কিন্তু খুব ভালো আর আমাকে খুব ভালো রেখেছে। যেহেতু এই খাবারটা আমি মুড়ি দিয়ে খাবো, তাই আমি এর মধ্যে একটু সস দিয়েছি যাতে একটু টকটক ভাবটা লাগে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। খাবারটা তৈরি হয়ে গেছে, দেখতেও যেমন ভালো লাগছে, খাবারটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। মুড়ি দিয়ে খেতে কিন্তু সকালবেলায় বেশ ভালোই লাগছিল। তারপর বসিয়ে দিয়েছি দুপুরে রান্না। আর আমি কিন্তু অনেক রকমের হাতের কাজ পারি। ভাবছি আপনাদের সাথে রান্না তো অনেক শেয়ার করেছি, এখন থেকে হাতের কাজও অল্প অল্প করে আমার ব্লগে শেয়ার করব। আমি কিন্তু কিছুটা হাতের কাজ বিয়ের আগের থেকেই শিখেছি, আর কিছুটা কিন্তু আমার বর বিয়ের পরে আমাকে শিখিয়েছে। এই ঢাকনাটা কিন্তু আমার বর দিয়ে দিয়েছে, দুপুরবেলায় চলে এসেছিলো। একটা সময় কিন্তু আমাদের খুব খারাপ সময় গিয়েছিল, সেই সময়টায় কিন্তু আমার বর আমাকে তাও হাতের কাজ শিখিয়েছিল। আমাকে কিন্তু সফটওয়্যার শিখিয়েছিল, তারপরে জুটের কাজ শিখিয়েছে, টেলারিংয়ের কাজ শিখিয়েছে। আমি কিন্তু অনেক কিছুই প্রায় শিখেছি। তারপরে নকশি কাঁথার কাজ শিখেছি।
আমার আর্ট করতে খুব ভালো লাগে। আমি আর্ট ছোটোবেলা থেকে শিখিনি, কিন্তু আমি করার চেষ্টা করি, খুব ভালো পারি না। আর আমি রাখিটা নিজের থেকেই করি, আর হেলমেট জুয়েলারিটা আমি একজনের কাছে শিখেছি, আর সেটা করতে কিন্তু আমি খুব ভালোই পারি। আমি এরপরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আজ মনে হলো আপনাদের সাথে একটু গল্প করি, তাই আমি কি পারি বা কিছু পারি না সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। একটা সময় কিন্তু আমার হাতের কাজের খুব নেশা ছিল। বিয়ের পরেও আমি হাতের কাজের শিখেছি বললাম, কিন্তু আমি করতামও হাতের কাজ বসে বসে ঘরে। কিন্তু এখন একটু অনিচ্ছায় চলে এসেছিলো, কিছুদিন আমি বাদ দিয়েছি কাজ, হাতের কাজ টাজ করিনি, কিন্তু এখন মনে হচ্ছে আবার শুরু করা উচিত। আর আমি যদি কাজ করি তাহলে একটু একটু করে আপনাদের সাথে ব্লগে শেয়ার করব, কি বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। তবে আমি যতই বরের গুণগান গাই না কেন, আমি কিন্তু সবথেকে বেশি আমার মাকেই ভালোবাসি। মনে হয় যদি মা আমার কাছে থাকতো তাহলে হয়তো আরও বেশি ভালো থাকতাম। তবে আমার মার পরে যদি কেউ আমাকে সবথেকে বেশি ভালোবাসে সেটা কিন্তু আমার বর। এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে আলু ভাজা আর ফুলকপি তরকারি দুপুরের আমাদের রান্না। আমি যেহেতু বাড়িতে একাই থাকি, তাই ঘরে বসে বসে অনেক নকশিকাঁথার কাজও আমি করেছি। রুমাল, টেবিল ক্লথ, সেগুলো আমি একদিন আপনাদেরকে দেখাবো। পুতুলগুলো আমার কাছে নেই, কারণ পুতুলগুলো আমি কিছুদিন আগেই আমার দি ভাইকে দু ব্যাগ দিয়ে দিয়েছি। পুতুল আমার কাছে বেশি নেই, একটা রয়েছে কি দুটো রয়েছে। কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হয়, কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। কারণ আমি যেহেতু একা থাকি, তো কারোর সাথে তেমন কথা বলতে বা মিশতে পারি না। তো আমার মনে হয় ঘরে বসে বসে আমার হাতের কাজ করতে যেহেতু বেশি ভালো লাগে, তো আমি কিন্তু সেটা নিয়েই বেশি থাকি।
তবে আমার এতগুলো পছন্দের হাতের কাজের থেকে আমার সবথেকে পছন্দের হাতের কাজ হচ্ছে আমি আমার নিজের যে ড্রেস বা জামা সেগুলো আমি নিজে ডিজাইন করে তৈরি করে পরবো। কিন্তু সেটা এখন হয়ে উঠতে পারছি না, কারণ আমার সেলাই মেশিন নেই। আমি সেলাই মেশিন যেখানে শিখেছিলাম সেখানে কাজ শিখেছি, কিন্তু আমার বাড়িতে সেলাই মেশিন এখনও আমি কিনিনি। কবে কিনবো তারপরে কিন্তু আমি আবার নিজের ড্রেস নিজে বানিয়ে পরবো। আর সেজন্য আমি একটা ড্রেসও নিজে বানাতে পারি না। কিন্তু হ্যাঁ, দু একটা ড্রেস আমি নিজের হাতে সেলাই করে বানিয়েছিলাম, কিন্তু তাতে অনেকটা সময় চলে যায় আর ফিনিশিংটাও ভালো আসে না। বুটিকের কাজগুলো কিন্তু নিজে করা যায় হাতে, কিন্তু যেগুলো হচ্ছে মেশিনে সেটা কিন্তু আমি করতে পারছি না। এটা একটা আমার বড় ইচ্ছের কাজ যে আমি কবে মেশিন কিনবো আর আমি আমার নিজের ড্রেসগুলো নিজেই তৈরি করে পরবো। আসলে আমি নতুন জামা কাপড় পরতে খুব ভালোবাসি, আর সেটাও আবার নিজের হাতে তৈরি করে পরবো, সেটার অনুভূতিটা কিন্তু একদম আলাদা। আমি একটা না দুটো তিনটে ড্রেস আমি বানিয়ে পরেছি, দুটো নাইটিও বানিয়েছিলাম, কিন্তু এখন আর বানাতে পারছি না। কথা বলতে বলতে আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেল। এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কিছুটা ভাজা মশলা, আর জলটা আর একটু কিন্তু শুকাবে। আর আজকে আমার তরকারির ফুলকপিটা কিন্তু অনেকটা গলে গেছে, সেদ্ধটা একটু বেশি হয়ে গেছিলো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করি, আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, সেজন্য কিন্তু মাঝে মাঝে তরকারি কিন্তু খুব সুন্দর দেখতে হয়, আবার মাঝে মাঝে কিন্তু সে একদম সাদামাটা তরকারির মতন দেখতে হয়, কিন্তু খেতে কিন্তু ভালোই রান্না করি। তাহলে আজকে রান্না করতে করতে কিন্তু আপনাদের সাথে প্রচুর গল্প করে ফেললাম। আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবার আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি দিনে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আর এরকম গরম গরম আলু ভাজা দিয়ে লঙ্কা ডলে ভাত খেতে কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। আর আমি কিন্তু বেশিটা ভাত এরকম আলু ভাজা দিয়েই খেয়ে নেব। তাহলে আজকে আমরা এখন খেতে থাকি।
Thank you.